যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে অজু করে, সুন্দরভাবে অজু করে, একাগ্রতার সহিত ধীরস্থিরভাবে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো এই নামাজটা কোনো ফরজ ওয়াজিব নামাজ নয়, এই নামাজটা একটা নফল নামাজ, অতিরিক্ত নামাজ, যেটাকে সাধারণে তাহিয়্যাতুল অজু বলা হয়। অজু করার সাথে সাথেই যে ব্যক্তি অজুর সম্মানার্থে এই দুই রাকাত নামাজ পড়বে, তো এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বে? খুব মনোযোগের সহিত, একাগ্রতার সহিত, মনোযোগের সহিত এবং স্থিরতার সহিত। এমনভাবে যে ব্যক্তি অজুর সাথে সাথে অজুর পরে এই অজুর সম্মানার্থে যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।